হ্যালো স্টুডেন্টস, দেখো আমরা এখন দেখব পৃথিবীর পরিক্রমণ কি, অক্ষ কি, কক্ষপথ কি এবং পৃথিবীর হেলানো অবস্থান, পৃথিবী যে হেলে বা কাত হয়ে অবস্থান করছে তার কক্ষপথে, সেই জিনিসগুলো। ওকে, দেখো সূর্য, সূর্যকে কেন্দ্র করে সূর্যের চারিদিকে এই নির্দিষ্ট পথে, এই পথটা দেখো কেমন, এই যে উপবৃত্তাকার, সম্পূর্ণ বৃত্ত নয়, সম্পূর্ণ বৃত্ত হলে কেমন হতো, পথটা আরও উপর দিকে স্ফীত হতো বা ফোলা হতো, মধ্যভাগটা ফোলা এবং দুই দিক কিছুটা চাপা। এই যে কক্ষপথটার আকৃতি কিছুটা ডিম্বাকৃতি, সম্পূর্ণ বৃত্ত নয়, একে বলা হচ্ছে উপবৃত্তাকার কক্ষপথ। এই যে নির্দিষ্ট পথে সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে একটা নির্দিষ্ট গতিতে নির্দিষ্ট দিকে, কোন দিক থেকে কোন দিকে, এই পশ্চিম দিক থেকে পূর্ব দিকে, অর্থাৎ আমরা জানি ম্যাপের এই দিকটা ডান দিকটা পূর্ব, এটা পশ্চিম, ওপর দিকটা উত্তর, নিচের দিকটা দক্ষিণ। এই পশ্চিম থেকে পূর্বে সূর্যের চারিদিকে যে ঘুরছে বা পরিক্রমণ করছে, চারিদিকে ঘোরাকে আমরা বলি পরিক্রমণ করা, পরিক্রমণ করছে তাকেই বলা হচ্ছে পৃথিবীর পরিক্রমণ গতি। এই পরিক্রমণ গতি নির্দিষ্ট পথে হচ্ছে, এই পথের ভেতরেও কখনো যায় না পৃথিবী, আবার এর বাইরেও কখনো চলে আসে না। এই নির্দিষ্ট পথ, এই পথটাকে বলা হচ্ছে কক্ষপথ। ওকে, তাহলে যদি বলা হয় কক্ষপথ কি, তখন আমরা কি লিখব? মানে যেটা বললাম যে নির্দিষ্ট পথে পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ বা পরিক্রমণ, যে কোনো একটা কথা লিখতে পারো, যেহেতু পরিক্রমণ করে, পরিক্রমণটা লিখলে তোমাদের সুবিধা হবে মনে রাখতে, তাকে পৃথিবীর কক্ষপথ বলে। পরে আমরা প্যারা করে লিখে দিতে পারি আকৃতি, কক্ষপথের আকৃতি কেমন, উপবৃত্তাকার, সেটা বলে দিলে আরো সুন্দর দেখায়। ওকে, নেক্সট চলে আসবো আমরা পরিক্রমণ গতি কাকে বলে সেটা যদি বলি কিভাবে লিখব। দেখো ছবি দেখে আমরা বুঝে নিয়েছি যে নির্দিষ্ট পথে নির্দিষ্ট গতিতে নির্দিষ্ট দিকে সূর্যকে পৃথিবী পরিক্রমণ করে তাকেই বলি আমরা পৃথিবীর পরিক্রমণ গতি। তাহলে লেখাটা একবার দেখে নিই সুন্দরভাবে কিভাবে লিখবো সাজিয়ে। পৃথিবী নিজ অক্ষের ওপর আবর্তন করতে করতে নির্দিষ্ট গতিতে নির্দিষ্ট দিকে নির্দিষ্ট পথে, নির্দিষ্ট পথে কথাটাও বলতে পারো, অবলিক দিয়ে লেখা আছে দেখো, বা নিজ কক্ষপথে সূর্যকে পরিক্রমণ করছে, পৃথিবীর এই গতিকে পরিক্রমণ গতি বলা হয়। বলে দিলাম। এবার সুন্দরভাবে বলতে পারি নিচে সময় তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড সময় লাগে, বা প্রায় আমরা তিনশো পঁয়ষট্টি দিন ধরি, যে কোনো একটা লিখে দিতে পারি সময়। নেক্সট বলবো দিক, পশ্চিম থেকে পূর্বে, কত সুন্দর নির্দিষ্ট দিকে বলেছি, দিকটা এখানে বলে দিলাম। নেক্সট বলবো আমরা কক্ষপথ, কক্ষপথটা কেমন আমরা জানি উপবৃত্তাকার, সেটাই লিখে দিলাম। কত সুন্দর হলো দেখতে, এক্ষেত্রে মার্কসটা ফুল মার্কস পেতে খুব সুবিধা হয় এইভাবে লিখলে। ওকে, আচ্ছা, এরপর খেয়াল করো, পরিক্রমণ গতির প্রথমেই বলেছি নিজ অক্ষের ওপর আবর্তন করতে করতে। তাহলে এই দুটো জিনিস কি আমাদেরকে জেনে নিতে হবে, নিজ অক্ষটা কি এবং আবর্তন করতে করতে বলা আছে আবর্তনটা কি। চলো দেখে নিই। দেখো, অক্ষ বলতে বিশেষ কিছু কঠিন ভাবার দরকার নেই। আমরা জানি পৃথিবীর ওপর দিকটা উত্তর দিক এবং উত্তরে যে বিন্দু রয়েছে আমরা কল্পনা করেছি ভূগোলকে বা গ্লোবে, সেটাকে বলা হয় উত্তর মেরু বা এর অপর নাম সুমেরু, এবং দক্ষিণটাকে বলা হয় নিচের দিকে, একে বলা হয় দক্ষিণ মেরু বা কুমেরু। এই উত্তর মেরু এবং দক্ষিণ মেরু আমরা যদি যোগ করি তাহলে যে রেখাটা পাওয়া যাচ্ছে একেই আমরা বলি পৃথিবীর অক্ষ, ঠিক আছে?
এইবার দেখো আমাদের জানতে হবে পৃথিবীর আবর্তন কি। আবর্তন বলতে পৃথিবী দেখো নিজে ঘুরছে, নিজে ঘুরতে ঘুরতে নিজে ওই যে অক্ষ দেখলাম ওই অক্ষের চারিদিকে মানে নিজে লাট্টুর মতো পাক খাচ্ছে, পাক খেতে খেতে সরে সরে যাচ্ছে। তোমরা দেখেছো কখনো যদি একটা লাট্টুকে দেখো ঘুরন্ত, সে নিজে ঘুরে ঘুরতে ঘুরতে সরে সরে যায়, এক জায়গায় স্থির থেকে ঘুরে না, তাই তো? সেই রকম পৃথিবী নিজে ঘুরছে, তার সাথে সাথে সূর্যের চারিদিকে পরিক্রমণও করছে। পৃথিবী যেই অক্ষের ওপর ভর করে নিজে ঘুরছে লাট্টুর মতো, এটাকে বলা হয় পৃথিবীর আবর্তন। এই আবর্তনের সময় কত আমরা জানি চব্বিশ ঘন্টা প্রায়, বা একদিন ধরি, সেটাকে বলা হয় পৃথিবীর আবর্তন। ওকে, এই আবর্তনটাও কিন্তু পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে করছে। তোমাদের মনে রাখার সুবিধার জন্য বলতে পারি আবর্তন গতি কোনটা, পরিক্রমণ গতি কোনটা। আবর্তন নিজ অক্ষের ওপর, অ ফর আবর্তন, অ থেকে আ আবর্তন নিজে অক্ষের ওপর, এবং পরিক্রমণ প পরিক্রমণ প ফর পরের চারিদিকে বা অন্যের বা অপরের, ঠিক আছে? পর মানে সূর্যের চারিদিকে যেটা হচ্ছে সেটা হচ্ছে পরিক্রমণ, সেটা পরকে কেন্দ্র করে, তাই তো? প ফর ফর, এইভাবে মনে রেখে দিও। এবং আবর্তন অক্ষ, নিজের অক্ষ, অক্ষটা তো নিজের দেখালাম, নিজের দুই মেরুর মধ্যে সংযোগকারী রেখা, সেই অক্ষ ফর আবর্তন, নিজের সাথে আবর্তন মানে আপন, সেটা আবর্তন, আপনের সাথে আবর্তন, আ ফর আ, এবং পরের সাথে পরিক্রমণ প ফর প। ওকে, এইভাবে একটু মনে রেখে দিও কৌশল করে, একটার সাথে অন্যটা মিশে না যায়। ওকে, এটা কিন্তু মনে রাখার কৌশল, বিশেষ কোনো সূত্র নয় বা নিয়ম নয়, ঠিক আছে? নিজের মতো করে মনে রাখার চেষ্টা। ওকে, আচ্ছা, এরপর আমরা পরবর্তীকালে পৃথিবীর অক্ষ কিভাবে হেলানো অবস্থায় আছে, সোজাসুজিভাবে নেই, কাত হয়ে আছে, এবং কত ডিগ্রি কোণ করে হেলে আছে, কক্ষপথের সাথে কত ডিগ্রি কোণ করে আছে, অক্ষের সাথে কত ডিগ্রি কোণ করে আছে, সেগুলো মনে রাখার বিষয় গুলিয়ে যায়, সেইগুলোও কিন্তু এইভাবে কৌশলে মনে রেখা রেখে দেওয়ার চেষ্টা করব, পরের ক্লাসে করব। এখন এই পর্যন্তই। যদি ভালো লাগে সঙ্গে থেকো এবং শেয়ার করতে ভুলো না।